অক্টোবর মাসের সকল সরকারি চাকরির সার্কুলার নিয়ে আমি আবারও চলে আসছি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব একেবারে এক থেকে তিরিশে অক্টোবরের মধ্যে যতগুলো সরকারি সার্কুলার রয়েছে সবগুলোই। বরাবরের মতোই আমি চলে আসছি মাসিক সার্কুলার নিয়ে। সবসময় যদি আপনি প্রতি মাসের সার্কুলার এভাবে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনশত তিরিশ জন এবং আবেদনের শেষ সময় চার অক্টোবর দু হাজার তেইশ। এরপর রয়েছে খাদ্য অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে দু হাজার তেইশ সালের মধ্যে, এটি হচ্ছে বড় নিয়োগ, পদ সংখ্যা এক হাজার তিনশত সাতাত্তর জন, আবেদনের শেষ সময় এগারো অক্টোবর দুই হাজার তেইশ। এরপর বাংলাদেশ আনসার পিডিবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদ সংখ্যা চারশত পঞ্চাশ জন, আবেদনের শেষ সময় বারো অক্টোবর দুই হাজার তেইশ। সেই সাথে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, পদ সংখ্যা অসংখ্য জন এবং আবেদনের শেষ সময় বারো অক্টোবর দুই হাজার তেইশ। মৎস্য অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতশত বত্রিশ জন, আবেদনের শেষ সময় দশ অক্টোবর দুই হাজার তেইশ। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব, এখানে পুরো মাসিকের যে যতগুলো সার্কুলার আমি তুলে ধরব, এগুলোর মধ্যে যদি বেশিরভাগ সার্কুলার আপনি দেখতে চান, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে গিয়ে কিন্তু আপনি পুরো ভিডিওগুলো দেখে নিতে পারবেন যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কত বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন বা কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও এখানে মাসিক সার্কুলারগুলোর মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, ভালো আবেদন পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে চলমান নিয়োগ দুইটি রয়েছে, একটির আবেদন শেষ আর একটি নয় অক্টোবর শেষ হবে। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আবেদনটি প্রকাশিত তারিখ আঠাইশ সেপ্টেম্বর এবং আবেদনের শেষ সময় তিরিশ অক্টোবর দু হাজার তেইশ। এরপর রয়েছে আপনার Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ তিনটি রয়েছে, যেখানে বর্তমানে আবেদনগুলো চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় আট, বাইশ, তেইশ অক্টোবর দু হাজার তেইশ। এরপর রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবেদনের শেষ সময় দশ, পনেরো, ষোলো, উনিশ অক্টোবর দু হাজার তেইশ। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং আবেদনের শেষ সময় তিন অক্টোবর দু হাজার তেইশ। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ চারটি রয়েছে, যেখানে আবেদনের শেষ সময় পাঁচ, ষোলো, আঠারো, বাইশ অক্টোবর দু হাজার তেইশ।
জেলা ও দায়রা জজ আদালত থেকে নিয়োগ দেওয়া হয়েছে। চলমান নিয়োগ বর্তমানে চারটি রয়েছে এবং আবেদনের শেষ সময় আট, বারো, উনিশ, পঁচিশ অক্টোবর দু হাজার তেইশ। ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং সেই সাথে বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় সাতাইশ অক্টোবর দু হাজার তেইশ। Dhaka ওয়াসা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। এখানে বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় বাইশ অক্টোবর দুই হাজার তেইশ। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং আবেদন শুরু ছাব্বিশ সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ সময় বারো অক্টোবর দুই হাজার তেইশ। বাংলাদেশ চিনি ও খাদ্য কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দু হাজার তেইশ। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় আট অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে বুয়েট। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় এগারো অক্টোবর দু হাজার তেইশ। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান শুরু হবে এক অক্টোবর থেকে এবং আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দু হাজার তেইশ। পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বর্তমানে চলমান ছয়টি নিয়োগ রয়েছে এবং ছয়টি নিয়োগেও কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দুইটি চলে গিয়েছে এবং চারটি রয়েছে এক, তিন, দশ, একুশ অক্টোবর। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড কুমিল্লা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ সেপ্টেম্বর এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় ষোলো অক্টোবর দু হাজার তেইশ। জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান চলমান ষাটটি নিয়োগ রয়েছে, যার মধ্যে দুইটি নিয়োগ চলে গিয়েছে এবং পাঁচ, দশ, চোদ্দো, উনিশ অক্টোবর বাকি চারটি নিয়োগ রয়েছে। বাংলাদেশ আনসার ভিডিপি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান চলমান দুইটি নিয়োগ ছিল, একটি লাস্ট ডেট আজকে চলে যাচ্ছে এবং আরেকটি বারো অক্টোবর শেষ হবে। স্কিলস ফর এমপ্লয়মেন্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে এবং বর্তমানে নিয়োগটি চলমান রয়েছে এবং আজকে লাস্ট ডেট তিরিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু হাজার তেইশ। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় উনিশ অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দু হাজার তেইশ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় এক অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ, পদসংখ্যা তিনশত তিরিশ জন এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় চার অক্টোবর দু হাজার তেইশ। আইন কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় এগারো অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ সিভিল সার্জন প্রশাসন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় তেইশ অক্টোবর দু হাজার তেইশ। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উল্লেখ নেই এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় তেইশ অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার তেইশ। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চোদ্দো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় আঠারো অক্টোবর দু হাজার তেইশ। কর কমিশনের কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ। আবেদন বর্তমান চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় দশ অক্টোবর দু হাজার তেইশ। জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চোদ্দো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ সময় আঠারো অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ কাস্টম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পাঁচ সেপ্টেম্বর দু হাজার তেইশ। আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাত সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার তেইশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দু হাজার তেইশ। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় তেরো অক্টোবর দু হাজার তেইশ। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দশ অক্টোবর দু হাজার তেইশ। সর্বশেষ এক হাজার তিনশো সাতাত্তর পদে খাদ্য অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিন সেপ্টেম্বর দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় এগারো অক্টোবর দু হাজার তেইশ। এই হচ্ছে পুরো অক্টোবর মাসের সকল সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।